এলাকার প্রায় সব গুণী এবং সামর্থ্যবান ব্যক্তিদেরকে দাওয়াত দিয়েছে। যতই সবার মন খুশি থাকুক না কেন, সৌরভ আর সুপ্রিয়ার মন খারাপ। কারণ হলো শামীম। শামীম থাকলে কি আর না থাকলেই তার জন্য তো আর সুপ্রিয়া সৌরভের বিয়ে থেকে থাকবে না। অবশেষে তাদেরও বিয়ে হয়ে যায় আর তারাও চিটাগাং চলে আসে। শামীমকে সেখানে থাকা সিকিউরিটি গার্ড ঘুমাতে দিল না, তাই শামীম তিতুমিরের কলেজের সামনে একটা ফুট ওভার ব্রিজ আছে, সেখানে গিয়ে শুয়ে পড়ল। মাথায় দিল কাপড়ের পোটলা, মানে সেটা বালিশ বানানো। কথাই আছে না, অভাগা যেদিকে যায় সাগরের পানি সেখানেও শুকিয়ে যায়। তাই আর শামীমের ঘুম পাড়া হলো না। রাতের অন্ধকারে কিছু মানুষ দুইটা পতিতা নিয়ে সেই ব্রিজের উপরে উঠেছে। লোকগুলো তাদের কাজে ব্যস্ত আর শামীম ঘুমাতে। শামীম তো আর জানে না মাঝরাতে ঢাকা শহরে এসব রাস্তায় পুলিশ ডিউটি করে। রাতে যখন পুলিশ দেখতে পারে ফুট ওভার ব্রিজে বেশ কয়েকজন মানুষ, তারা তাদের গাড়ি থামিয়ে ব্রিজে উঠলেই, রাতে যখন পুলিশ দেখতে পারে ফুট ওভার ব্রিজে বেশ কয়েকজন মানুষ, তারা তাদের গাড়ি থামিয়ে ব্রিজে উঠতে ধরলে তারা ধিম ধিম শব্দ করে, অন্যদিকে সিঁড়িতে নেমে পালায়। সেই শব্দে শামীমের ঘুম ভেঙে গেলে সে তাড়াতাড়ি সেখানে লাফ দিয়ে ওঠে, তার কাপড়ের পোটলা হাতে নেয় আর তার কাছে একটা পতিতা এসে দাঁড়ায়। পতিতাকে দেখে শামীম একটু দূরে যেতে চাইলে সেই সময় পুলিশ শামীমকে আর পতিতা মেয়েটাকে ধরে।
স্যার, আমি কিছু করি নাই, আমারে ছাইড়া দেন স্যার।
সব চোরই একই কথা বলে।
স্যার, আমি কোনো চুরি করি নাই, আমি তো এখানে ঘুমাইছিলাম।
সারা রাতের বেলা পতিতা নিয়ে এখানে ফুর্তি করিস আর বলিস কিছু হয় নাই। যখন এই ডান্ডার বাড়ি তোর গায়ে পড়বে তখন সব স্বীকার করবি।
স্যার, পতিতা কি আর এসব আপনারা কি কন?
ওরে আমার সোনা বাবুরে, পতিতা চেনো না? এই মেয়েটা তাহলে তোমার কি লাগে?
স্যার, আমি এই মাইয়ারে চিনি না, এখনই দেখলাম মাত্র।
সবাই যখন নতুন নতুন পতিতা নিয়ে ফুর্তি করে তখন সব পতিতাকে তারা প্রথম দেখে।
বিশ্বাস করেন স্যার, আমি হেরে চিনি না, কখনো দেখিও নাই, আর হের লগে আমার কোনো সম্পর্ক নাই।
স্যার, এই বেটাকে ছেড়ে দিয়েন না, দেখলেন না কতগুলা মানুষ ছিল। এটা থানায় নিয়ে গিয়ে আচ্ছা মতো বানালে সবার নাম ঠিকানা বলবে, আর এদের মূল মাথাকে তাও বের হয়ে আসবে।
স্যার, বিশ্বাস করেন, আমি আইসকা এই শহরে পহেলা আইছি, আমি কিছুই করি নাই আর কিছুই জানি না।
শামীম অনেক আকুতি মিনতি করলো, কিন্তু শামীমকে পুলিশ ছাড়লো না। পতিতা মেয়েটা আর শামীমকে ধরে নিয়ে গেল থানায়। অনেক রাত, তাই আমাকে আর পতিতা মেয়েটাকে আর কেন করলো না, সকালে নাকি থানায় আসবে, তিনি নাকি যা করার করবে। এদিকে পতিতা মেয়েটা শামীমের দিকে বারবার কেমন করে তাকাচ্ছে আর তার ঠোঁট এক উপরের ঠোঁটে শাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরতেছে। শামীম এমন বাজে মহিলা কখনো দেখে নাই, তাই ওর থেকে একটু দূরে দাঁড়ালো শামীম। প্রতিটা মেয়েটা তার পেটের নাভি বের করে একটা পুলিশকে দেখিয়ে তার কাছে ডেকে নিয়ে আসলো।
এই বাবু, আমাকে ছেড়ে দে না। চাইলে তোরে মজা দিতে পারি, কোনো পয়সা নিব না।
মন তো আমারও চাইতেছে, কিন্তু বসে আসতে পারবো না।
বের করে দে না, ওই তো তোর কোমরে চাবি আছে, বের হয়ে যেখানে নিয়ে যাবি সেখানেই যাব আমি।
চাবি তো দেখলে হবে না, অনুমতি ছাড়া খুলে দিলে চাকরি থাকবে না। তোকে তো কাছে পেতে আমারও মন চায়, কিন্তু আমি পারবো না বের করে দিতে।
না পারলে কি করার, এমন জিনিস তো আর পাবি না। এই বাবু, তোমার ফোনটা দাও না।
মোবাইল কি করবি?
দে না একটা গান শুনি, আর আমার ফোন নাম্বার দিব, পরে যখন সময় পাবি আমাকে ফোন this, বুঝলি?
তখন সেই পুলিশটা পতিতা মেয়েটাকে তার মোবাইল বের করে দেয়। পতিতা মেয়েটা মোবাইল হাতে নিয়ে একটা নাম্বার টিপে কাকে যেন দিল আর বলল সে থানায় আছে, তাকে যেন বের করে নিয়ে যায়। তারপর মোবাইলটা পুলিশকে দিল। সারা রাত শামীম আর ঘুমাতে পারে নাই, ভয়ে শামীমের গলা শুকিয়ে গেছে। তবে প্রথমে কিছু বুঝতে না পারলেও পুলিশ আর পতিতা মেয়েটার কথা শুনে শামীম বুঝতে পেরেছে তাকে কেন ধরে আনা হয়েছে। পরের দিন সকালবেলা থানায় ওসি আসলেই তাকে রাতের সব কথা বলে দেয়। তখন ওসি লকআপের ভেতরে ঢুকে শামীম আর পতিতা মেয়েটাকে জিজ্ঞেস করে,
এই, তোদের দুজনের নাম কি?
জরিনা সাহেব।
শামীম স্যার।
রাতে তোদের কি জন্য ধরে নিয়ে এসেছে তা কি জানিস?
এটা আবার নতুন কি? এসব কাম করতে গিয়ে কতদিন কত থানায় আটকা পড়ছিলাম, কত ওসি আমারে নিয়ে মনোরঞ্জন করেছে, তা ছেড়ে দিয়েছে।
এই কথা বলতে দেরি ঠাস করে জরিনার গালে থাপ্পড় পড়তে দেরি হলো না। বলতে
সবাইকে এক পাল্লায় মাপা ঠিক না, বুঝলি? সবাই এক হয় না। আর তুই শালা রাত বিরাতে মেয়ে নিয়ে এসব কাজ করিস?
বলতে শামীমকে লাঠি দিয়ে পিটানো শুরু করে দিল। এতদিন মজুমদারের মারে তেমন ব্যথা না পেলেও পুলিশের একটা মারে যেন শামীমের কলিজা ফেটে যাচ্ছে। শামীম বারবার জোরে জোরে চিৎকার করে বলতেছে,
আমি কিছু করি নাই। আর এই মহিলাকে আমি চিনি না। আপনার আল্লাহর দোহাই লাগে, আমারে আর মারবেন না।
এই যে ওসি সাহেব, জরিনারে ছাইড়া দেন, ওর জামিনের কাগজ নিয়ে আসছি।
ওসি শামীমকে মারা বাদ দিয়ে ওই মহিলা আর পুরুষ লোকটার কাছে গিয়ে কিসের জানি কাগজ নিল। তারপর অন্য একটা পুলিশকে বলল জরিনাকে ছেড়ে দিতে। জরিনা যখন ওই মোটা মহিলার কাছে গেল তখন তিনি জরিনা না কে বলতেছে।
মা, ধরা পড়ার আর সময় পেলি না, তোর জন্য আর কত জায়গায় যাওয়ান লাগবো। তোর এই রূপের কারণে তোরে আমার কাছে রাখছি, না হলে কবেই তোরে।
পুলিশ আবার যখন শামীমকে মারতে গেল, এবার শামীম পুলিশের পায়ে পড়ল।
স্যার, আল্লাহর কসম কইরা কইতাছি, আমি এমন কাম জীবনেও করি নাই। আমারে আর মাইরেন না। এবার মারলে আমি সত্যি মরে যাব। আমি কালকে সকালে এই শহরে আসছি স্যার। আমি এই শহরের কোনো জায়গা চিনি না। যেখানে ঘুমাইতে গেছি সেখান থেকে আমারে তাড়াইয়া দিছে, তাই বাধ্য হয়ে ওই ব্রিজের উপর ঘুমাইছি।
আমি আর ওই ব্রিজের উপর কোনো দিনও ঘুমাবো না স্যার, আমারে তবুও আর মাইরেন না।
শামীমের এমন কথা শুনে পুলিশের মনে দয়া হলো, কারণ এই ধরনের আসামিকে বেশি মারা লাগে না, দুই একটা বাড়ি দিলেই সব গড়বড় করে স্বীকার করে নেয়। তাই ওসি হাবিলদারকে বলে তাকে ছেড়ে দিতে বলল। হাবিলদার ছেড়ে দিয়ে ওর কাপড়ের পোটলা আর শামীমকে দিয়ে বের করে দিল।
স্যার, ব্যাটারে ছেড়ে দিলেন কেন?
মনে হয় না এমন কাজ করতে পারে সে।
স্যার, যদি এবার সত্যি সত্যি এমন কাজ করে?
যে মাইর খাইছে তাতে মনে হয় না এমন কোনো কাজ করবে।
শামীম থানা থেকে বের হয়ে কোথায় যাবে তা নিজেও জানে না। শামীম ঠিকভাবে হাঁটতেও পারতেছে না। যে মারটা মেরেছে জীবনের তরে ভুলতে পারবে না সে। তাছাড়া 2 দিন থেকে ঠিকভাবে না খেয়ে তার উপর এইসব মায়ের। কোনো রকম হেঁটে সামনে একটা দোকানে দেখলো মুরগির মতো কি যেন আগুনের উপরে লোহার রড দিয়ে টাঙানো আর রুটি ঢলে বড় বড় ঘরে হাউজের মতো ফিরতে দিয়েছে। আসলে এইসব হলো গিরিল আর নান রুটি। শামীম সেখানে না থেকে আরও সামনে এগিয়ে গিয়ে একটা দোকানে দেখলো ভাত বিক্রি করতেছে। সেখানে শামীম ভাত খেয়ে আর সেদিনের এলাকার মানুষ ওষুধ নিয়ে দিয়েছে, কাপড়ের পোটলা থেকে ওই ওষুধ বের করে খেলো যাতে শরীরের ব্যথাটা কমে। সেখান থেকে শামীম অনেক দূরে হেঁটে হেঁটে একটা লেকের মতো জায়গায় বসার আছে, শুয়ে থাকাও চাপে, সেই জায়গাটায় পোটলাটা বালিশ করে শুয়ে পড়ল। রাতের বেলা শামীমের সারা শরীর ব্যথা করতে লাগলো আর জ্বর এসেছে ব্যথার কারণে। শামীম জ্বরের ঘোরে কাতরাচ্ছে, তবুও দেখার মতো কেউ নেই। এইভাবে একদিন যায়, দুই দিন যায়, শামীমের পাশ দিয়ে অনেক মানুষ হেঁটে যায়, তবুও সাহায্য করার মতো কেউ নেই। শামীম জ্বরের ঘোরে আর না খাওয়াতে প্রায় অনেকটা দুর্বল হয়ে গেছে। শামীমের পাশ দিয়ে হাতে করে চা বিস্কিট এমন হকার যাচ্ছে আর বলতেছে, চা লাগবে, চা লাগবে। তখন শামীম সেই লোকটার কাছ থেকে রুটি আর চা নিয়ে খায়। আর সে যেহেতু কোথাও যেতে পারবে না, তাই আরও 3টা 4টা রুটি আর কেক নিয়ে নিজের কাছে রাখে। প্রথমে শামীম ভেবেছিল এই শহরের মানুষ মনে হয় অনেক ভালো, কিন্তু এখন বুঝতে পারতেছে ইট পাথরের মতো তাদের মনটাও। দেখতে দেখতে এক সপ্তাহ চলে যায়, শামীম সুস্থ হয় না। একদিন রাতে এক চোর শামীমের পোটলা নিয়ে দৌড় দেয়। ভাগ্যক্রমে তার ছোটবেলার ফটোটা পড়ে যায়। শামীম ফটোটা হাতে নিয়ে সে চোরের পেছনে দৌড়াতে থাকে আর চোর চোর বলতে থাকে, কিন্তু কেউ সাহায্য করতে আসে না। ওই পোটলার মধ্যে খাবারের টাকা আছে, এখন খাবে কি করে শামীম টাকা? আজ 3 দিন ধরে শামীম না খাওয়া, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কাজ খোঁজার উদ্দেশ্যে বের হয়েছে। যার কাছে যায় সেই তাড়িয়ে দেয়। কেউ যদি বলে কোন কোন কাজ জানো, তখন শামীম ওই লবণ চাষার বাড়ির কাজ পারে সেই কথা বলে। এইসব কাজের জন্য তো মানুষ কাজে মানুষ নেয় না। কোথাও যখন কাজ না পেয়ে সন্ধ্যার দিকে ঢুলতে ঢুলতে সেই লেকের পাড়ে আসবে, শামীম হঠাৎ করে একটা গাড়ির সামনে পড়ে গেল।
গাড়ি থেকে ড্রাইভার আর একজন ভদ্রলোক বের হয়ে দেখে ছেলেটা জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই তারা তাকে নিয়ে হাসপাতালে যায়। লোকটা নিজেই একজন ডাক্তার, নিজের ডিউটি শেষ করে বাসায় ফিরতেছিল আর তাতেই এই ঘটনা। তারপর ওই ডাক্তার অন্য ডাক্তারকে শামীমের চিকিৎসার কথা বলে চলে যায়। পুরো 2 দিন পর শামীমের জ্ঞান ফিরে। তখন সেই ডাক্তারটা শামীমের কাছেই ছিল। শামীমের জ্ঞান ফেরা দেখে ডাক্তার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।
এখন কেমন আছো বাবা?
জি একটু ভালো। আচ্ছা, আমি কোথায়?
তুমি আমার গাড়ির সামনে পড়ে অজ্ঞান হয়ে যাও, তাই তোমাকে গত পরশু রাতে এখানে আমি নিয়ে আসি, আর আজ তোমার জ্ঞান ফিরল।
2 দিন থেকে আমি অজ্ঞান?
তোমার কি হয়েছিল? আর এভাবে হঠাৎ গাড়ির সামনে পড়ে গেলে, আর তোমার শরীরে দেখে তো মনে হচ্ছে তোমাকে কেউ নিয়ম করে মারে।
ডাক্তারের কথা শুনে শামীম কান্না করে দিল। ডাক্তার ভাবতেও পারে নাই তার এমন কথাতে এই ছেলেটা কান্না করে দিবে। তাই তিনি এবার শামীমের কাছে গিয়ে,
আমি কি তোমাকে খারাপ কিছু বলেছি বাবা?
না।
তাহলে?
শুনবেন সেই করুণ কাহিনী?
হ্যাঁ বলো, আমি শুনবো।
শামীম তখন তার সেই 6 বছর জীবনের কাহিনী থেকে শুরু করে ঢাকা শহরের ডাক্তারের গাড়ির সামনে পড়ে যাওয়া পর্যন্ত সব ঘটনা সে বলল। শামীমের কথা শুনে ডাক্তারের চোখ দিয়ে পানির স্রোত বইতে লাগলো। ডাক্তার তার জীবনের এমন করুণ ঘটনা দেখেনি বা শোনেনি। ডাক্তার শামীমের জীবনের এরূপ ঘটনা শুনে হতভম্ব হয়ে গেছে। ডাক্তার শামীমের এমন করুণ কাহিনী শুনে প্রায় কান্না করে ফেলেছে। সত্যি বলতে যত বড় কঠিন কাজ বা আঘাত হোক না কেন ডাক্তারদের ভেঙে পড়লে চলে না, আর কান্না করা তো তাদের মানায় না। শামীমকে বেডে শুয়ে দিয়ে ডাক্তার একটা নার্সকে তার সাথে চলে যেতে বলল। ডাক্তার নার্সকে তার দুপুরের জন্য নিয়ে আসা খাবারের বাটিটা নার্সের দ্বারা শামীমের বেডে পাঠিয়ে দিল। শামীমকে খাবার বের করে দিয়ে নার্স শামীমের জন্য পানি আনতে গেল। নার্স পানি নিয়ে এসে দেখে শামীম সব খাবার খেয়ে ফেলেছে। শামীমের এমন কাণ্ড দেখে নার্স অবাক। সন্ধ্যার দিকে ডাক্তার যখন তার বাসায় চলে যাবে তখন একবার শামীমের কাছে আসে তার সাথে দেখা করতে। শামীমের নাড়ি চেক করে দেখে শামীম এখন প্রায় সুস্থ। তাই ডাক্তার শামীমকে বলে,
যা হোক আলহামদুলিল্লাহ, তুমি এখন সুস্থ প্রায়। কালকের মধ্যে তোমাকে রিলিজ করে দেওয়া হবে। কোথায় যাবে? এখনকার কাছে যাবে।
শামীম এবার কেঁদে ফেলে। শামীম বা যাবে কোথায় আর ডাক্তারকে বা কি বলবে, তার তো যাওয়ার মতো কোনো জায়গা বা আর এই শহরের কোনো কিছু চেনেও না সে। শামীমের এমন কান্না করা দেখে ডাক্তার অবাক হয়ে তাকে বলল,
তুমি এভাবে কান্না করতেছো কেন?
আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমি তো আপনাকে সব বললামই।
ও, আমার তো মনে ছিল না। তবে আজ থাকো, কালকে আমি একটা ব্যবস্থা করে দেবো তোমাকে। আর শোনো, রাতে নার্স তোমার খাবার দিয়ে যাবে, খেয়ে নিও, কোনো চিন্তা করো না।
ডাক্তারের কথা শুনে শামীমের মনে একটু শান্তি পেল। যাই হোক, অবশেষে এই ইট পাথরের শহরে একজন ভালো মানুষ শামীমের পাশে দাঁড়ালো। পরের দিন সকালে ডাক্তার এসে শামীমকে রিলিজ করিয়ে দেয়। তারপর তার সাথে শামীমকে তার চেম্বারে নিয়ে যায়। শামীমকে একটা চেয়ারে বসতে দেয়।
শোনো, তোমার কাজের ব্যবস্থা আর থাকার ব্যবস্থা করে ফেলেছি।
সত্যি কইতাছেন ডাক্তার সাহেব?
হ্যাঁ, তবে তুমি এই কাজ করবে কিনা জানি, তবুও তোমাকে বলি।
কি কাজ ডাক্তার সাহেব?
তোমার তো কোনো লেখাপড়া নাই, অন্য কোনো কাজও জানো না, তাই তোমাকে এই হাসপাতালের ক্লিনার হিসেবে রাখার সব ব্যবস্থা করে ফেলেছি।
ক্লিনার কি ডাক্তার সাহেব?
ও সরি, তুমি তো ক্লিনার বুঝবে না। তোমাকে এই হাসপাতালের ওয়ার্ড আর ফ্লোর পরিষ্কার করা লাগবে এবং মাঝে মাঝে মানুষের বাড়িতে বা রাস্তার জঙ্গলে, ড্রেনে, ডোবায়, নদীতে, ডাস্টবিনে, পানির ট্যাঙ্কিতে, মাটির নিচে যে লাশগুলো থাকে সেসব নিয়ে হাসপাতালে আসতে হবে। মানে অপমৃত্যু যাদের হয় আর কি। তবে প্রতিদিন না, যেদিন পুলিশ লাশ পেয়ে ফোন দিয়ে জানাবে সেদিন করে। তবে সেটা রাত বা দিন যে কোনো সময় হতে পারে।
তাই বলে লাশ?
দেখো বাবা, এটা ঢাকা শহর, এখানে চাইলে কাজ পাওয়া যায় না, আবার কাজের অভাব নাই। তবে যোগ্যতা আর টাকা লাগে, যার কোনোটাই তোমার কাছে নাই। আর সবচেয়ে বড় কথা, তুমি কোনো কাজ জানো না। শুধু শুধু তুমি একা এই কাজ করবে না তো, তোমার সাথে আরও তিনজন থাকবে। একজন চাকরি ছেড়ে দেওয়ার তোমাকে ওখানে অনেক কষ্টে ঢুকলাম।
আপনাকে দেখে আমার মনে হইছে আপনি অনেক ভালা মানুষ, তাই আপনি যা করতে বলবেন আমি তাই করবো।
তোমাকে আমার বাসায় কাজ দিতে পারতাম, তবে দিলাম না কেন জানো? এর আগে আমার বাসায় একটা কাজের মেয়ে ছিল, তাকে আমার স্ত্রী প্রতিনিয়ত মানসিক আর শারীরিক নির্যাতন করত। একটা কাছের ছেলে আমার বাসায় কাজ করত, তার দ্বারা আমার 9 বছরের মেয়ে যৌন হেনস্থার শিকার হয়েছে। তাই এখন চাইলেও আমি বাসায় কাউকে রাখি না।
ডাক্তার সাহেব যে কথা বলল তা সত্যিই এমন ঘটনা আমাদের দেশে অনেক ঘটেছে। কাজের মেয়ের উপরে অনেক অত্যাচার করে, সে হোক জনপ্রতিনিধি কিংবা বিনোদন জগতের মানুষ। এমন অনেক কাজের ছেলে আছে যাদের দ্বারা শুধু বাসার মালিকের ছোট মেয়ে কিংবা বড় মেয়ে না, তার স্ত্রীও এসবের শিকার হয়। যাদেরকে মুখ দেখে ভালো মনে করবেন তার ভেতরে দেখবেন সমস্যা আছে। শামীম আর ডাক্তারের কথার মাঝে একটা রোগা পাতলা কালোর মতো ছেলে ডাক্তারের চেম্বারে ঢুকলো।
সালাম আলাইকুম ডাক্তার সাহেব, হঠাৎ করে ডাকলেন কেন যেন?
বাদল, এসেছো ভালো করছো। এ হচ্ছে শামীম, আর শামীম এ হচ্ছে বাদল মহন্ত। আজ থেকে তুমি তার সাথেই কাজ করবে।
আমার সাথে কাজ করবে মানে?
তোমাদের চারজনের টিমে যে একজন নাই, সেই একজনের ঘাটতি পূরণ করতে একে রাখলাম, বুঝলে?
পারবে কি স্যার, নাকি আগেরটার মতো পালাবে?
আরে পারবে, আর অনেক কাজের ছেলে সে। বাদল, ওকে একটু সব বুঝে দিও। আর ছেলেটা অনেক সহজ সরল, বুঝলে? শামীম, তুমি এখন বাদলের সাথে গিয়ে কাজ বুঝে নাও।